বন্ধুরা, গানে গানে রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি ওলকপি দিয়ে আর রুই মাছের একটা পাতলা ঝোলের রেসিপি শেয়ার করব। দেখুন এরকমই একটা পাতলা ঝোল। আর এই সময় কিন্তু শীতের সময় ওলকপি খেতে কার না ভালো লাগে। ওলকপি দিয়ে কিন্তু মাছের ঝোল খুবই দারুণ লাগে বন্ধুরা। তো আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন ওলকপি দিয়ে মাছের ঝোল। আমি যেভাবে বানাচ্ছি আপনারা সেইভাবে বানাবেন, একদম খেতে কিন্তু ফাটাফাটি লাগবে। দেখুন এরকমই হবে। তা চলুন শুরু করি। তার জন্য আমি প্রথমে এখানে কয়েকটা ওলকপি নিয়েছি, চারটে নিয়েছি, কিন্তু চারটে লাগবে না, আমি দুটো নিলেই যথেষ্ট। তো আমি এখানে দুটো ওলকপি প্রথমে ভালো করে আলুর সাইজে পিস পিস করে আমি কেটে নেব। আলু যেভাবে কাটবো সেইভাবে ওলকপিটাও কাটবো। তো দেখুন আমি ওলকপিটা প্রথমে কেটে নিচ্ছি। এইভাবে আলু যেভাবে লম্বা লম্বা করে পিস করে আমি সেইভাবে কিন্তু ওলকপিটা কেটে নিচ্ছি। এইভাবে দেখুন, এইভাবে আমি কেটে নেবো সব ওলকপিগুলো। তো কাটার পরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম জল অল্প পরিমাণ, আর দিয়ে দেবো এক চামচ লবণ। দিয়ে কেটে রাখা ওলকপিগুলো আমি দেখুন একটু সিদ্ধ করে নেবেন। সবসময় আপনারা ওলকপি কিন্তু সিদ্ধ করে রান্না করবেন, কারণ ওলকপির একটা গ্যাস থাকে, ডাইরেক্ট রান্না করবেন না, ওলকপি সবসময় সিদ্ধ করে নেবেন। দেখুন ওলকপিটা সিদ্ধ হয়ে গেছে অলরেডি। তো আমি এখন এটা জল থেকে ছেঁকে তুলে নেব। সবসময় ওলকপিটা আপনারা দেখবেন সিদ্ধ হয়েছে কিনা। ওলকপি সিদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে বন্ধুরা। তো এইভাবে আমি সিদ্ধ করে তুলে নিলাম। নিয়ে আবার একটা অন্য প্যান বসিয়ে দিলাম। দিয়ে প্যানের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দেবো এখানে মাছ। আমি রুই মাছ দিয়ে আজকের আমি এই ওলকপিটা রান্না করছি। তো প্রথমে আমি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, মাছগুলো এখন আমি ভেজে নেব লাল লাল করে। দেখুন মাছগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো এখন তুলে নেব। এইভাবে মাছগুলো ভেজে নিলাম। তো মাছগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। দেখুন আমি দুটো আলু কেটে নিয়েছিলাম। তো আলুগুলো দিয়ে ভালো করে ব্রাউন করে ভেজে নেব, যাতে আলুটা অন্তত 50% সিদ্ধ হয়ে যায়। যেহেতু ওখানে ওলকপিটাও সিদ্ধ করা আছে, তার আলুটা ভাজতে ভাজতে যেন সিদ্ধ হয়ে যায়। দেখুন আলুটা অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব সিদ্ধ করে রাখা ওলকপিগুলো। ওলকপিগুলো একটু পরে দিচ্ছি, কারণ আগে দিলে ওলকপিগুলো যেহেতু সিদ্ধ করা আছে তাহলে ওলকপিগুলো ভেঙে যাবে। দেখুন এরকম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মিডিলে দিয়ে দেবো একটু রাঁধুনি। আমি রাঁধুনি দিয়ে রান্না করছি, আপনারা এখানে কালো জিরে দিয়েও রান্না করতে পারেন। রাঁধুনি দিয়ে রান্না করলে কিন্তু দারুণ লাগে মাছের ঝোল। তো আমি রাঁধুনি দিয়ে রান্না করছি। রাঁধুনি দেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, একটা টমেটো। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিলাম। আমি এই রান্নাটার মধ্যে কিন্তু আমি আদা পেঁয়াজ দিচ্ছি না, কিন্তু জাস্ট একটু আদা, এই রসুন আর পেঁয়াজ দিচ্ছি না, আদা দিয়ে আমি রান্না করছি।
পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করছি আমি macher jhol। তো একটু প্লেন হলে সবটাতে আদা রসুন দিয়ে রান্না করা আমার ভালো লাগে না। তো এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণ দিলাম, হলুদ দিলাম, দিয়ে দেবো ধনে গুঁড়ো পাউডার আর জিরে গুঁড়ো পাউডার। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ সব মশলাগুলোর সাথে একসাথে আমি এটা কষতে থাকবো। দেখুন এইভাবে কষিয়ে নিলাম। নিয়ে আমি এখন এখানে অ্যাড করে দেবো গরম জল। উষ্ণ গরম জল আমি করে রেখেছিলাম, উষ্ণ গরম জল আমি এখানে অ্যাড করে দিলাম। ঝোলটা যেমন খাবেন সেই অনুপাতে আপনারা জলটা দেবেন। যেহেতু আমার এখানে সব সিদ্ধ হয়ে আছে অলরেডি, আমি জলটা একটু কম করে দিলাম। দিয়ে আমি এখন এটা ঢাকা চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট হতে দেব। দেখুন আমি খুলে চলে এলাম 10 মিনিট পরে, আর অলরেডি ঝোলের কালারটা কী দারুণ এসছে। এটা একটু সাদা সাদা হবে, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা গরম ভাতে। তো এখন আমি মাছগুলো ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এটা ফুটিয়ে নেব, তাহলে মাছটাও সিদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও গাঢ় হয়ে যাবে। দেখুন কি দারুণ হয়েছে। আমি কিন্তু এখানে ধনে পাতা অ্যাড করছি না, আপনারা চাইলে ধনে পাতা অ্যাড করতে পারেন। তাহলে আমি যদি ধনে পাতা দিই কিন্তু এখানে যে ওলকপির যে গন্ধটা সেটা কিন্তু চলে যায়, তাহলে শুধু ধনে পাতার গন্ধ থেকে যায়। সব জায়গায় ধনে পাতা ইউজ করা যায় না বন্ধুরা। তো আমি ওলকপি দিয়ে এইভাবে macher jhol আমি খাই। আর কেমন হলো আমার তো অলরেডি হয়ে গেছে। এখানে গরম মশলা টশলা কিছু ইউজ করার দরকার নেই বন্ধুরা, সেম এইভাবে রান্না করবেন আপনারা। ধনে পাতা চাইলে দিতে পারেন, কিন্তু ধনে পাতা দিলে ধনে পাতার গন্ধ পাবেন, তাহলে ওলকপির যে গন্ধটা সেটা কিন্তু পাবেন না। তো কেমন লাগলো আপনারা আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, ততক্ষণে সবাই সুস্থ থাকবেন। পরের রেসিপি নিয়ে দেখা হবে, বাই বাই।